গুড মর্নিং বন্ধুরা, আজ আমি ভিডিও করছি, আমি Joyshree Bhattacharjee ছোট বোন বলছি। আজ দিদির অল্প সর্দি লেগেছে, তাই কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তাই আজকে আমি ব্লগ বানাচ্ছি। আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আমি মোটামুটি ভালোই আছি। আপনারা দেখতে থাকুন, আজ একটা বিশেষ কথা বলবো ছোট্ট করে। সেটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন, নতুন চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, স্টার্ট করি সেই কথাটি কি। বন্ধুরা, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় জিনিসটি হলো মন। কিন্তু এই মন বুঝার ক্ষমতা সবার থাকে না। এই মনটাকে চাইলে মানুষ দান করতে পারে, আবার কেউ কেউ খুব সহজেই ভেঙে ফেলতে পারে। একজন সুন্দর মনের মানুষ হওয়া খুব দুর্মূল্য। এই যুগে যারা আমাদেরকে সামনে থেকে খুব কাছের বলে ভাবে, তারাই পিঠ পিছু মন্দ কথা বলে। তাই বন্ধুরা, আমরা মরণশীল। পৃথিবীতে যতদিন আমরা আছি, ততদিন মনটাকে সুন্দর করে বাঁচুন। আশা করি কথাটি কঠিন হলে সত্য বলে আমি মনে করি। যদি কথাটি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।